হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের ডিএসসি সিসি সেভেন যে পেপারটি আছে তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টোয়েন্টি মার্কসের প্রশ্ন, ইলতুৎমিসের কৃতিত্ব লেখো। তো এই প্রশ্নের উত্তরটি আলোচনা করবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু এভাবেই এবারে ফোর্থ সেমিস্টারে তোমাদের কিন্তু অনেক প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের সাজেশান দিয়ে দিয়েছি, ফুল সাজেশান। এবার তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি লাস্ট মিনিট সাজেশান নিয়ে আসবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখো তোমাদের প্রথম প্যারা আর প্রশ্নটা ভালো করে দেখো না, ভালো প্রশ্নটা আমরা ভালো করে। আভ্যন্তরীণ এবং বাইরের সমস্যার সমাধানে ইলতুৎমিস তার সাম্রাজ্য সংহতিকরণে কিভাবে সফল হয়েছিল অথবা ইলতুৎমিসের কৃতিত্ব লেখো। তো প্রথম প্যারা, দিল্লির সুলতানি শাসনকালে সর্বাপেক্ষা সুদক্ষ শাসক ও বিজেতা প্রথাগতভাবে অনেক ঐতিহাসিকই কুতুবুদ্দিনকে দিল্লির সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলেছেন, কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা নয়, কারণ নিজের নামাঙ্কিত কোনো মুদ্রার প্রচলন তিনি করেননি এবং তার নামে কোনো খুতবা করা হয়নি। মরক্কোর পরিব্রাজক ইবন বতুতা কুতুবুদ্দিন আইবককে দিল্লির শাসক বলে উল্লেখ করেন। অন্যদিকে ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে লিখিত রাজকীয় ইতিহাসে কুতুবুদ্দিনের নামে দিল্লির সুলতানি তালিকায় পাওয়া যায়নি বা পাওয়া যায়নি। কিন্তু ইলতুৎমিস ভারতবর্ষের নতুন সার্বভৌম শক্তির প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃত হয়েছেন। অভিজাত ইলবাড়ি তুর্কি পরিবারের জন্ম হলেও তিনি ছিলেন কুতুবুদ্দিনের দাস। ইলতুৎমিস অবশ্য পরে দাসত্ব থেকে মুক্তি পেয়েছিলেন। কুতুবুদ্দিন ইলতুৎমিসের ব্যবহার ও কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে তাকে দাসত্ব থেকে মুক্তির আদেশ দেন। অর্থাৎ ব্যক্তিগত দক্ষতা ও প্রতিভার দ্বারাই ইলতুৎমিস তার প্রাথমিক সমস্যা থেকে উত্তীর্ণ হয়েছিলেন। কুতুবুদ্দিনের সাম্রাজ্য তুর্কি আমির ও স্থানীয় রাজাদের অধীনে চলে গিয়েছিল। ইলতুৎমিস তার দক্ষতা ও যোগ্যতার দ্বারা সেই সাম্রাজ্যকে রক্ষা করেছিলেন। আসবো আমরা পরের প্যারা। সিংহাসন লাভের সঙ্গে সঙ্গে ইলতুৎমিসকে আভ্যন্তরীণ ও বহিরাগত একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, কারণ সিংহাসনের ওপর অধিকার তার প্রতিদ্বন্দ্বীদের পক্ষে সুখকর ছিল। সেই মুহূর্তে তার তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, যথা গজনির শাসক তাজউদ্দিন ইয়ালদুজ, মুলতানের শাসক নাসিরুদ্দিন কুবাচা, বাংলাদেশের শাসক আলী মর্দা। ইয়ালদুজ মোহাম্মদ ঘুরির উত্তরাধিকারী হিসাবে সমগ্র ভারতীয় ভূখণ্ড দখলের জন্য সচেষ্ট ছিলেন। এটা ঘুড়ি হবে, হ্যাঁ। মুলতান ও উচের শাসনকর্তা কুবাচা নিজেকে স্বাধীন হিসাবে ঘোষণা করে পাঞ্জাব দখলে সচেষ্ট ছিলেন এবং আলী মর্দান দিল্লির অধীনতা অস্বীকার করে বাংলায় স্বাধীন শাসনের সূচনা করেন এবং সুলতান আলাউদ্দিন উপাধি গ্রহণ করেন। নেক্সট দেখো, ইলতুৎমিশের সামনে তাই দুটি পথ খোলা ছিল। এক, হয় এদের দাবি সমূহ মেনে নিয়ে এদের সঙ্গে মৈত্রীর সম্পর্ক স্থাপন করা, অথবা এদের দমন করা। প্রথম কাজটি করলে ইলতুৎমিশের অস্তিত্ব বিলুপ্ত হতো এবং সার্বভৌমত্বের হানি ঘটত। দ্বিতীয় কাজটি করতে গেলে প্রয়োজন ধৈর্য ও দক্ষতার সমন্বয়। ইলতুৎমিশ দ্বিতীয় সিদ্ধান্তটি গ্রহণ করেন এবং সাফল্যের সঙ্গে তা সমাধান করে সাম্রাজ্যের সুদৃঢ় ভিত্তি স্থাপন করেন। আসবো পরের প্যারা। এছাড়াও ইলতুৎমিশের সামনে আরও কয়েকটি বিশেষ সমস্যা ছিল, যেমন গোয়ালিয়র, রণথম্বর সহ কয়েকটি রাজপুত রাজ্য তুর্কি অধীনতা থেকে মুক্ত হয়ে ইলতুৎমিশের অস্তিত্বকে বিপন্ন করে তুলেছিল। দু নম্বর, কিছু কিছু তুর্কি অভিযাতন মুইজি, কুতুবি প্রভৃতিরা ইলতুৎমিশের অধীনতা থেকে অধীনতা মেনে নিতে চাইতেন না। তিন, দুর্ধর্ষ মঙ্গল নেতা চেঙ্গিস খাঁ সসৈন্য ভারতের উত্তর পশ্চিম সীমান্তে উপস্থিত হয়ে ইলতুৎমিশকে কঠিন পরীক্ষার মুখোমুখি করে। উপরোক্ত সমস্যাগুলো ইলতুৎমিশ তার ছাব্বিশ বছর শাসনকালে তিনটি পর্যায়ে সমাধান করেছিলেন। বারোশো দশ থেকে বারোশো কুড়ি খ্রিস্টাব্দে প্রথম পর্যায়ে তিনি রাষ্ট্রকর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহী শক্তিগুলির মোকাবেলা করেন। দ্বিতীয় পর্যায়ে বারোশো একুশ থেকে সাতাশ খ্রিস্টাব্দে তিনি চেঙ্গিস খাঁর উপস্থিতি সংক্রান্ত সমস্যা সমাধান করেছিলেন। তৃতীয় পর্যায়ে বারোশো আঠাশ থেকে ছত্রিশ খ্রিস্টাব্দে তিনি সাম্রাজ্যের সংগঠনের কাজে ব্যয় করেন। ইলতুৎমিশ প্রথমেই দিল্লি, অযোধ্যা, বেনারস ও শিবালিক অঞ্চলে বিদ্রোহী মুইজি ও কুতুবি আমিরদের দমন করে এই অঞ্চলে নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন। খোয়ারিজমের শাসক শাহ কর্তৃক গজনি অধিকৃত হয়। এই সময় গজনির শাসক ইয়ালদুজ ভারতে প্রবেশ করেন এবং কুবাচাকে বিতাড়িত করে লাহোর দখল করেন। ইয়ালদুজ চেয়েছিলেন পাঞ্জাবে কর্তৃত্ব স্থাপন করতে, কিন্তু ইলতুৎমিশ দ্রুত ইয়ালদুজকে পরাজিত করে তাকে হত্যা করে। আসবো আমরা পরের প্যারা। এরপর ইলতুৎমিশ নাসিরুদ্দিন কুবাচাকে মনসুরার যুদ্ধে বারোশো সতেরো খ্রিস্টাব্দে পরাজিত করেন এবং লাহোর দখল করেন। নিজের পুত্র নাসিরুদ্দিন মোহাম্মদকে লাহোরে অধিষ্ঠিত করেন। পরবর্তীকালে কুবাচা শুধুমাত্র সিন্ধ অঞ্চলে নিজ অস্তিত্ব টিকে রেখেছিল। বারো সাতাশ খ্রিস্টাব্দে ইলতুৎমিশ উচ দখল করে কুবাচাকে রাজ্যচ্যুত করেন। এরপর মধ্য এশিয়ার দুর্ধর্ষ মঙ্গোল জাতির নেতা চেঙ্গিস খাঁ খোয়ারিজমের রাজ্য আক্রমণ করেন। খোয়ারেজমের শাহ জালালউদ্দিন মঙ্গলদের কাছে পরাজিত হয়ে পাঞ্জাবে চলে আসেন। এরপর তিনি দিল্লিতে থাকার জন্য ইলতুৎমিসের সাহায্য ও আশ্রয়ের অনুমতি চায়। বিচক্ষণ ইলতুৎমিস বুঝতে পেরেছিলেন যে তাকে আশ্রয় দিলে মঙ্গলদের হাতে দিল্লি বিপর্যস্ত হবে, তাই তিনি জালালউদ্দিনকে আশ্রয় দেয়নি, জালালউদ্দিনকে পারস্যে চলে যাওয়ার চলে যাওয়ার নির্দেশ তিনি দেন। এভাবেই ইলতুৎমিস চেঙ্গিস খাঁর আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছিলেন। আসবো পরের প্যারা। উত্তর ভারতের সমস্যার সমাধান করতে গিয়ে পূর্ব ভারতের প্রতি ইলতুৎমিস নিষ্ক্রিয় হয়ে ওঠেন। আর এই সুযোগে বাংলার শাসক আলী মর্দান ও তার পুত্র গিয়াসউদ্দিন বাংলার শাসন করছিল। তিনি নিজের নামে খুতবা পাঠ করেছিলেন এবং মুদ্রা প্রবর্তন করে দিল্লির অধীনতা থেকে মুক্ত হয়েছিলেন। বারোশো পঁচিশ খ্রিস্টাব্দে ইলতুৎমিস গিয়াসউদ্দিনের বিরুদ্ধে অভিযান পাঠালে গিয়াসউদ্দিন তার বশ্যতা স্বীকার করে নেয়। কিন্তু ইলতুৎমিস বাংলা ত্যাগ করার সঙ্গে সঙ্গে গিয়াসউদ্দিন বিহার দখল করে এবং পুনরায় স্বাধীনতা ঘোষণা করেন। ফলে ইলতুৎমিসের নেতৃত্বে তার পুত্র নাসিরুদ্দিন মাহমুদ পুনরায় বাংলা আক্রমণ করেন এবং গিয়াসউদ্দিনকে হত্যা করেন। বারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাংলা দিল্লির সুলতানি অন্তর্ভুক্ত হয়, কিন্তু নাসিরুদ্দিনের মৃত্যুর পর বারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাংলার খলজি মালিকরা দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। ইলতুৎমিস এই বিদ্রোহ দমন করেন ও বাংলায় তার আধিপত্য সুরক্ষিত করেন। আসবো পরের প্যারা। রাজপুত রাজ্যগুলি কুতুবুদ্দিনের মৃত্যুর পর তাদের হৃতরাজ্য পুনরুদ্ধার করতে সচেষ্ট হয়েছিল। এইভাবে চান্দেল রাজারা কালিঞ্জয়, অজয়গড়, প্রতিহাররা গোয়ালিয়র ও ঝাঁসি, চৌহানরা যোধপুর, আলোয়ার তুর্কিদের হাত থেকে পুনরুদ্ধার করেছিল। ইলতুৎমিস একের পর এক যুদ্ধ করে গোয়ালিয়র, রণথম্বর, আজমির, মান্ডু পুনরুদ্ধার করেন। তবে ইলতুৎমিস চান্দেল্য চালুক্যদের বিরুদ্ধে সফল হতে পারেননি। বারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ইলতুৎমিস মালব এবং উজ্জয়িনী ধ্বংস করেছিলেন, তবে এইসব অঞ্চলে তিনি কখনোই কর্তৃত্ব স্থাপন করতে পারেননি। সিন্ধু দোয়াব অঞ্চলের পার্বত্য রাজ্যে বানিয়াদের বিরুদ্ধে তিনি অভিযান করেছিলেন, কিন্তু এখানেও তিনি সফল হতে পারেননি। এই অভিযানের মাঝপথে তিনি অসুস্থ হয়ে পড়েন ও মারা যান। আসবো আমরা পরের প্যারা। ঐতিহাসিক আর পি তিওয়ারি লিখেছেন, ইলতুৎমিসই প্রথম সার্বভৌম সুলতানের সূত্রপাত ঘটিয়েছেন। নিজামী মনে করেন তিনি দিল্লিতে একটি সুসংহত রাজধানী স্থাপন করেছিলেন। কুতুবুদ্দিনের কর্মক্ষেত্র ছিল লাহোর, দিল্লি একটি অখ্যাত অঞ্চল, কিন্তু এখানে তিনি মিনার, মসজিদ, দিঘি, খানকা, রাস্তাঘাট ও প্রশাসনিক দপ্তর তৈরি করে প্রকৃতপক্ষে এটিকে সুসংহত রাজধানী হিসাবে গড়ে তুলেছিল। তার বড় অবদান হলো প্রশাসন ব্যবস্থাকে গড়ে তোলা। ভারতীয় হিন্দুদেরও তিনি প্রশাসনে অংশগ্রহণ করেছিলেন। সর্বোপরি ইকতা ব্যবস্থার মতো একটি সামরিক ও প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে সমগ্র রাজ্য তার কেন্দ্রীয় নিয়ন্ত্রণের অধীনস্থ হয়েছিল। অর্থাৎ প্রারম্ভিক সমস্যাগুলো থেকে মুক্ত হয়ে ইলতুৎমিস দিল্লির সুলতানিকে স্থায়িত্ব এনে দিয়েছিলেন। আসবো আমরা শেষ প্যারা এবং লাস্ট প্যারা। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য, কারণ তোমাদের কিন্তু এবারে ফোর্থ সেমিস্টারের যাবতীয় ভিডিও কিন্তু আমি দিতে থাকবো। এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই যারা আগে ভিডিও দেখোনি, তোমাদের ফোর্থ সেমিস্টার ccf সিস্টেমের প্লেলিস্ট করে দেওয়া আছে, যা দেখোনি তোমরা কিন্তু পারলে অবশ্যই তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারো। ইলতুৎমিশই প্রথম আরবীয় ধারায় একশো পঁচাত্তর গ্রামের রূপার মুদ্রা প্রচলন করেন। মুদ্রায় নিজেকে খলিফা সেনাপতি বলে উল্লেখ করেন। এটি ছিল অত্যন্ত বিচক্ষণতার কাজ, কারণ খলিফার স্বীকৃতি না পেলে তাকে সার্বভৌম সম্রাট হিসাবে স্বীকৃতি দেওয়া হতো না। দিল্লির নগরীতে তিনি কুতুব মিনার সৌধ নির্মাণ করেছিলেন বাগদাদের ধর্মগুরু খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতি রক্ষার্থে। সুতরাং মধ্যযুগীয় পরিস্থিতিতে ধর্ম, সাহিত্য, সংস্কৃতির প্রতি অত্যন্ত নিষ্ঠাবান হয়েও তিনি বিচ্ছিন্নতাবাদের শক্তিগুলিকে দমন করে একটি ঐক্যবদ্ধ ভারত রাষ্ট্র গঠনের কাজ সম্পন্ন করেছিলেন। এই কারণেই তাকে দিল্লির সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। কাকে? ইলতুৎমিশকে। তো এই ছিল তোমাদের অ্যান্সার। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার মতো এটুকুই।